হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। এখন সাজুগুজু করে আমরা বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য। চলো, খানিকটা পথ হেঁটে যাচ্ছি। কোথায় গেলি রে? এই বাবা রে, ধুলো রে, পাউডার মাখিয়ে দেবো। যাওয়ার পথে একটা ছোট পার্ক আছে, নেতাজি পার্ক। তোমরা আন্দাজ করো কোন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। যারা আসলে এই এলাকার তারাই বলতে পারবে। অবশ্যই জানিও লোকেশনটা কোনখানে। এই যে এইদিকে আর এইদিকে। হাঁটতে যখন পারি হেঁটেই যাই। আর একটা আলাদা অপশান ছিল অটো বা বাস, যদিও পাঁচ মিনিটে পৌঁছে যাওয়া যায়।
বাবু চেপে থাক।
দক্ষিণেশ্বর থেকে টোটো ধরেছি। কোথায় যাচ্ছি বললাম ক্রমশ প্রকাশ্য। আমাদের বাড়ি থেকে দক্ষিণেশ্বর এই সাত আট দশ মিনিট, খুব জোর আস্তে আস্তে হাঁটলে দশ মিনিট লাগে না।
হ্যাঁ,
আর এই যে
লেদারের ব্যাগগুলো দেখ,
চারজনে বেরিয়েছি আমরা।
লেদারের ব্যাগগুলো দেখ। দাম কম হবে।
সচিমাতার ঘরে নদিয়া নগরে সচিমাতার ঘরে জয় হলো মাইয়া কোথায় ছিল রে মাতা
আমি বলেছি
হরি নামে ভাগাও করি হয়ে যাবে। হরি নাম ভজ নাম জপ নাম করো, হরি নামে ভাগাও করি হয়ে যাবে। হরি নামে হরি নামে হরি নামে মাতোয়ারা।
সস্তায় এসছে।
বাড়ির খুব কাছাকাছি একটা মন্দিরে চলে এসেছি, আন্দাজ করতে থাকো। ভোগ খাওয়ার ইচ্ছা আছে, টিকিট করেছি। হাতটা ধুয়ে নিতে হবে এখান থেকে, খুব রোদ, সুন্দর জায়গা। দুপুরবেলা বলে এত রোদ। বাড়ি থেকে একটু বেরোলে, কাছাকাছি আসতে পারি না, কিন্তু একটু সময় করে বেরোলে, সবসময় যে পয়সা খরচা করে দূরে যেতে হবে তা নয়, কিন্তু কাছাকাছি আমাদের রবীন্দ্রনাথের একটা কবিতাই তো আছে, ঘর থেকে শুধু দুই পা ফেলিয়া। তো আমরা দুই পা ফেলতেই আমাদের অনেক সময় লেগে যায়, আমরা ভাবনা চিন্তা করি, কিন্তু বেরিয়ে পড়লেই বেরিয়ে পড়া যায়। দেখো কি সুন্দর লাগছে। একটু পরে আমরা প্রসাদ খাবো। আচ্ছা, এটা কিসের মন্দির?
এটা মন্দির না, অতিথিশালা।
ওইটা?
এটা রাধা কৃষ্ণ।
ও, অপূর্ব। এটা বেগুনি না? মামন এদিকে মামন খাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে।
গাড়িগুলো বলবে নি, খাবার গাড়ি বলবে নি, তোমরা চেয়ারটা না, খাবার গাড়ি বলবে নি না।
জয় মা।
ভালোই করে না?
আ গরম তো,
এটা কি গরম একদম। ও বাবা, হাত দেওয়া যাচ্ছে না। এটা কিসের তরকারি বলতো?
মুখে সরা
কি এটা?
চালের ভাত। মাসি একটু নুন দাও তো।
এখানে আমাকে দিয়ে দেবে।
আলুর তরকারি। দাদা এটা একটু দিন না।
দেবে?
না দিলে বলবি ওকে।
এই আমাকে দিলে না?
না পায়েসটাও গরম।
প্রসাদ চেয়ে খাওয়ার মজাই আলাদা, আমাকে দিতেই ভুলে গেছিল পায়েস।
আর মনে কিছু দেবে না? না আর কিছু দেবে
আইসক্রিম দেবে নিশ্চয়ই।
না? খুব ভালো খেলাম, এটা খুব ভালোভাবে কাটলো। সব শেষে কীর্তন শুনলাম, মন প্রাণ জুড়িয়ে গেল। আমি বলেছিলাম যে পরিকল্পনা করে কোনো কিছু হয় না, বিনা পরিকল্পনাতে হঠাৎ করে আমরা রেডি হয়ে আজকে চলে এলাম। কোথায় এলাম সেটা তোমরা জানাবে, দেখি তোমরা কজন তোমাদের মতামত প্রকাশের মাধ্যমে সঠিক উত্তরটা দিতে পারো। আর এরপরেও কিছু জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, জানি না কতদূর কি করবো, পরিকল্পনা ছাড়া কিছুই হয় না, হট করে হয়তো চলে যেতে পারি। তা এতগুলো লেন্দি ভিডিও হয়ে যাবে তো, তাই কিছু কিছু করে আমি শেয়ার করবো ভিডিও, ইচ্ছা আছে এইভাবে, দেখা যাক কি হয়। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকে আর শুভরাত্রি নয়, শুভ দিন, সবাই ভালো থেকো।